ধন্যবাদ মাননীয় স্পিকার আমাকে পুনরায় সময় দেওয়ার জন্য। কি বলবো মাননীয় স্পিকার, ভাষা হারিয়ে ফেলেছি। আজকে যারা সরকারি দল সংসদে এসেছেন তারা সংবিধান বোঝেন না, সংবিধানে অন্তর্ভুক্ত বিধানগুলোর মানে কি সেটা বোঝেন না। তারা বলছেন সংবিধানের অনুচ্ছেদ, সংবিধানের কোথাও ছয়ের ক অনুচ্ছেদ পঞ্চদশ সংশোধনী পর্যন্ত আমার চোখে পড়েনি, তাহলে কি ওনারা গোপনে ষষ্ঠদশ সংশোধনী করে ফেলেছেন? মাননীয় স্পিকার, ওদেরকে কে বুঝাবে যে বাংলাদেশের চারিদিকে পৃথিবী ঘুরছে না, আর পৃথিবীর মানুষ নিয়ম করে তাদের উন্নয়নমূলক বিটিভির অনুষ্ঠান দেখছে না। মাননীয় স্পিকার, তারা বাংলাদেশের মূল ধারার রাজনীতি, সংস্কৃতি, অর্থনীতি এবং সামাজিক ব্যবস্থা থেকে প্রচন্ডভাবে বিচ্ছিন্ন। মাননীয় স্পিকার, তাদের ন্যূনতম বোঝার মতো ক্ষমতা নেই সংবিধান কি, সংবিধান কেন, সংবিধানে অন্তর্ভুক্ত করা বিধানগুলোর মূল্য কতটুকু। মাননীয় স্পিকার, তারা শান্তি চুক্তি নিয়ে অনেক কথা বলেছেন, অথচ শান্তি চুক্তি বাস্তবায়ন কমিটিটি পর্যন্ত এখনো পর্যন্ত কার্যকর হয়নি। মাননীয় স্পিকার, দুই হাজার এক সাল থেকে পার্বত্য জেলাগুলোতে অপারেশন উত্তরণ নামে জারি করে রেখেছে একটি অপারেশন দল, যা আসলে নামান্তরে অপারেশন দাবানলই রয়ে গিয়েছে। মাননীয় স্পিকার, উনিশশো আটানব্বই সালে তিন পার্বত্য জেলা পরিষদ সংশোধন আইন পাশ করেছেন ওনারা। চুক্তির অনেক আগে থেকেই এসব পরিষদের মেয়াদ উত্তীর্ণ হয়ে গেলেও এখনো নির্বাচন অনুষ্ঠিত হয়নি। ক্ষমতাসীন দলের নেতাকর্মীদের মধ্যে থেকে পরিষদের চেয়ারম্যান সদস্য পদে মনোনয়ন দিয়ে তারা কাজ চালাচ্ছেন, ফলে জবাবদিহিতার বেলায় কিছু নেই। মাননীয় স্পিকার, তারা সেনা ক্যাম্প প্রত্যাহারের কথা বলেছেন, বলেছেন আমরা এক বিভ্রান্তকর তথ্য দিচ্ছি। তারা একত্রিশটি চিঠি জেএসএস এর কাছে পাঠিয়েছেন, অপরাপর পঁয়ত্রিশটি সেনা ক্যাম্প প্রত্যাহারের কথা বললেও এখনো পর্যন্ত কোনো চিঠি জেএসএস পায়নি। মাননীয় স্পিকার, মন্ত্রী এসে প্রশ্ন করেন what ever J S S, J S S বলেছে তো কি হচ্ছে, জেএসএস কি সে সম্পর্কে আপনার ধারণা আছে? যে পার্বত্য চুক্তি নিয়ে কথা বলছে সেটা কার সাথে হয়েছিল? জেএসএস এর সাথে। আপনারা বলছেন যে আপনাদের সরকার নিয়ে কথা বলতে, মাননীয় স্পিকার, আপনাদের সরকার নিয়ে আমরা বলছি, যদি পূর্বের সরকার ভুল করে যায় তার জন্য আপনারা ক্ষমা চাইতে পারেন। উদাহরণ হিসেবে দেখতে পারেন মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামার ভাষণ, উদাহরণ হিসেবে দেখতে পারেন অস্ট্রেলিয়ান প্রধানমন্ত্রীর ভাষণ। কিন্তু আপনারা পর্যন্ত ক্ষমা চাওয়া তো দূরের কথা মাননীয় স্পিকার, তারা সংবিধান বোঝেনও না, অন্তর্ভুক্ত করার গুরুত্ব অনুভব করেন না। কাজেই তারা কি অধিকার রক্ষা করবেন, অধিকার রক্ষায় কতটুকু সচেষ্ট থাকবেন আমরা খুব ভালোভাবেই বুঝতে পারছি মাননীয় স্পিকার। তারা বলছেন মানবেন্দ্র লারমা নাকি তখন মেনে নিয়েছিল যে তাদের জাতীয়তাবাদ বাঙালি, অথচ তিনি সেদিন সংসদে ওয়াক আউট করেছিলেন মাননীয় স্পিকার। তারা ইতিহাস দিয়ে বিভ্রান্ত করছেন, তারা তথ্য দিয়ে বিভ্রান্ত করছেন, তারা আজকে আমাদের আলোচনাকে বলছেন বিভ্রান্তিকর আলোচনা। মাননীয় স্পিকার, এমন যদি হয় আমাদের সরকার, এমন যদি হয় আমাদের সরকারের বানানো আইন, তাহলে এই দেশে শুধু আদিবাসী কেন, আমি আমার নিজের অধিকার নিয়ে শঙ্কিত মাননীয় স্পিকার। তাই আজকের এই প্রস্তাবটি এই সংসদে কোনোভাবেই গৃহীত হওয়ার যোগ্যতা রাখে না। ধন্যবাদ মাননীয় স্পিকার, ধন্যবাদ সবাইকে।